আপনি কি নিজের ব্যবসা শুরু করতে চান? আমাদের সাথে পার্টনার হয়ে মাসে ত্রিশ হাজার বেশি আয় করুন। কোনো অভিজ্ঞতা দরকার নেই। প্রশিক্ষণ, পণ্য ও মার্কেটিং সাপোর্ট আমরা দেব। বাজারে এত কোম্পানি থাকা সত্ত্বেও আপনারা কেন আমাদের সঙ্গে ব্যবসা করবেন? আমরা আমাদের এখানে যে সকল সুযোগ সুবিধা দিয়ে থাকি, নিচে কিছু তুলে ধরা হলো। শতভাগ কোয়ালিটিফুল প্রোডাক্ট, আকর্ষণীয় কমিশন, ক্যাশ অন ডেলিভারির সুবিধা, শর্তসাপেক্ষে ক্রেডিট সুবিধা, সময় মতো ড্যামেজ পণ্য পরিবর্তন, একটি ডিলার পয়েন্ট একাধিক এসআর সুবিধা, অভিজ্ঞতা সম্পন্ন সেলস অফিসার প্রদান, বাজারে চাহিদা সম্পন্ন সব প্রোডাক্ট, ইউনিক বা আনকমন কিছু পণ্য যা বাজারে অন্য কারো কাছে এই পণ্যগুলো নেই, স্বল্প ইনভেস্টে business করার সুবিধা, এক লক্ষ থেকে শুরু, নতুন এবং তরুণ উদ্যোক্তাদের জন্য আলাদা সুযোগ সুবিধা, পণ্য ডেলিভারির সময় কমিশন প্রদান, একটি দক্ষ টিমের মাধ্যমে মাঝে মাঝে মার্কেট ভিজিট করে বিক্রয় বৃদ্ধিতে সহায়তা, বিক্রয় বৃদ্ধির জন্য মার্কেটে বিভিন্ন রকমের উপহার যেমন T shirt, rice cooker, pressure cooker ইত্যাদি প্রদান, ডিলার এবং ডিপো হোল্ডারদের কক্সবাজার, সুন্দরবন সহ বিভিন্ন দর্শনীয় স্থানে ভ্রমণের সুবিধা, নিশ্চিত লাভের সম্ভাবনা, লস হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। দেশে যে কোনো প্রান্তে সর্বোচ্চ বাহাত্তর ঘন্টা মধ্যে পণ্য ডেলিভারি। এছাড়াও আমাদের সঙ্গে ব্যবসা করলে আরও বিভিন্ন সুযোগ সুবিধা পেতে পারেন। আমরা একটি উপজেলায় মাত্র একজনকেই ডিলারশিপ প্রদান করব, তাই আপনি যদি এই সুযোগটা কাজে লাগাতে চান সবার আগে যোগাযোগ করুন। আমাদের সঙ্গে যোগাযোগের ঠিকানা মডার্ন মোড়, রংপুর। মোবাইল শূন্য এক নয় তিন এক শূন্য শূন্য আট পাঁচ ছয় তিন।